আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা অনেক দিন পরে আবার স্পিন মারতে চলে আইছি গাইজ। তাও আবার গাইজ যেমন তেমন জায়গায় না, গান স্কিনের উপর স্কিন মারতে যাইতেছি। মানে গাইজ বুঝতে পারতেছো আমরা এই জায়গায় স্পিন মারবো, আর এই জায়গায় কিন্তু গান স্কিনটি মেলা সুন্দর আছে গাইজ। দেখতে পারতেছো উপরে আমাদের কাছে আড়াইশটা কার্ড আছে, কতগুলা কার্ড অনেক কষ্ট করে আমি জমাইছি এগুলা। আর গাইজ এই জায়গায় গান স্কিনগুলো মেলা সুন্দর, আজকে তো আমি নিয়ে আই চারমু। আর গাইজ এই জায়গায় যে আমরা সিঙ্গেল স্পিন মেরে দিছি, কিন্তু গাইজ গেরিনার বাচ্চা দিল না। এখন আমরা টেন স্পিন মেরে দিছি, দিয়ে দে গেরিনার বাচ্চা প্লিজ দিয়ে দে একটা গান স্কিন দিয়ে দে অন্তত মিনি যেটা শালা করে শালা দিল না। আচ্ছা সমস্যা নাই গাইজ, আজকে কি আমরা হাল চারমু নাকি দিব না কি করবো গাইজ, দিতে তো আজকে ওই বই গেরিনার বাচ্চা। আর তো গাইজ আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলা কার্ড আছে। তো গাইজ একটা গান স্কিন দিয়ে দিত গাইজ। এই জায়গায় আমরা আবারও একটা সিঙ্গেল স্পিন মেরে দিছি, কংগ্রাচুলেশন। সিঙ্গেল স্পিনে কি আর কংগ্রাচুলেশন দেয়বো, টেন স্পিনে দেয় না। আর তাই গাইজ এখন আমরা আবারও টেন স্পিন মাইরা দিছি। এখন গাইজ গেরিনা প্লিজ দিয়া দে একটা গান স্কিন অন্তত দিয়া দে, নয়তো তোর নানির বিয়ে হইব না। হালা করে হালা দিল না গেরিনার বাচ্চা। না মানে গাইজ গেরিনা সেরির বিয়ে হইব না, গোটকুর বাচ্চা আমার একটা গান স্কিন দিয়া দিলে কি হয় গাইজ, এমনি গরিব গরিব মানুষ, আর মাত্র ছয়টা কার্ড আছে, সমস্যা নাই গাইজ আমরা ছয়টা কার্ড দিয়ে বাইর করলাম। দেখো আমাদের লাখ লাস্টে দিয়ে অন্তত একটু তো ভালো হইব, কিন্তু গাইজ দিতেই তো আছে না। আর তাই গাইজ সমস্যা নাই গাইজ, আমাদের কাছে আরো কার্ড আছে, এগুলা দিয়েও মারমু। অন্তত আমাদের গা একটা হলো তো গান স্কিন বাইর করতে হইব। এই জায়গায় যে মেলা সুন্দর সুন্দর গান স্কিন দিছে না আমাদের, একটা গান স্কিন তো আমি বাইর করবো, কিন্তু কেমনে বাইর করবো, আর মাত্র একটা গাড়ি আছে। প্লিজ গেরি না এবার তো দিয়া দে, একটা গাড়ি আসছিল শালা করে শালা দিলই না। দেখতে পাচ্ছ আঠাইশটা কার্ড জমাইছিলাম, আর আঠাইশটা কার্ড জমাইতে কিন্তু আমার মেলা সময় লাগছে, কিন্তু গেরিনার বাচ্চা দিলই না, কি আর করার আছে। এই জায়গায় স্পিন মারলে অন্তত ভালোই তো। আর তাই গাইজ পাইছি না তো কি হয়েছে গাইজ, এখন আমরা গেরিনার রাগটা এনিমির উপরে মিটামু। দেখতে থাকো আমরা এখন থ্রি বাসে স্কোয়াড স্টার দিলাইছি, মানে আমার টিমমেট নিয়ে আইছি, নয়তো আমি যে নুবরা নুবরা পরে দেখাম আমি মইরা গেছি গা। আরে না গাইজ আমরা কি এতটাও বট, অবশ্য ম্যাচ বারবার মাইর খাই তো এই কারণে আর কি কনফিডেন্সই নাই। আর তাকে গাইজ তোমরা দেখতে থাকো কি মায়েরগুলা দিয়ে আমরা কিন্তু মেলে নামে গেছি, কিন্তু গাইজ মেলে hridoy gaming রে দেখা কোনো এনিমি নামলো না। আর গাইজ আমরা কিন্তু পুরা ম্যাচটা লুকায় চুকায় লাস্ট পর্যায়ে চলে না, মানে গাইজ লুকায় না, এমনি তো আমরা ফাইট করতাম চাই, কিন্তু ফাইট করি না, পরে দুজন মাইরা সাইরা দেয়। আরে না গাইজ দেখতে থাকো আমরা রে মাইরা দিব এমন সাহস আছে, গুট করে বাচ্চারা পাঁচ আর মানে দিছি যা মাইরা ম্যাক্স সেভেন দিও গুট করে বাচ্চারে মাইরা। আর গাইজ আমাদের কিন্তু প্রথম কিল হয়ে গেছে, মাত্র বলে প্রথম কিল করছি ম্যাচ শেষ পর্যায়ে। আর তাই গাইজ আমরা অতখান দিকে মানে রাশ করি নাই এমনিতেই। এখন গাইজ এনিমি কিন্তু উপরের দিকে আছে, দাঁড়াও গাইজ আমাদের কিন্তু গুইরা মুইরা খেলতে হইব, পরে দেখা মইরা গেছি আর এখন মইরা গেলে রিভাইব দিব না গুটকুলো। এই যে পালাইছি আর দিছি মাগিছে না, মানে গাইজ ম্যাক্স সেভেনের যাতা আর কি।
গুটকুর বাচ্চা এমনি গেরি না আমার মাথায় রাগ উড়ায় দিছে, আরো তোরা রাগ উড়াইতেছো, স্কিল টিলও করতে পারি নাই। আর গুটকুর বাচ্চাগুলো চারিদিক দিয়ে এত এত এনিমি কোন জায়গা থেকে আইতেছে গাইজ, দাঁড়াও আমাদের একটু কাবারে থেকে দেখে খেলতে হইব। আর আমরা কিন্তু গাইজ দুইটা প্রো প্লেয়ার নিয়ে ঢুকছি, একটা তো আমার ফ্রেন্ড প্রো প্লেয়ার, আর একটা আছে নবরি প্রো প্লেয়ার, যার নামটা নাই কইলাম গাইজ। আচ্ছা তাকে তোমরা গেম প্লেটা দেখতে থাকো কিরকম হয় আমাদের। এটা কিন্তু একটা মারাত্মক ম্যাচ আছিল, পুরা ম্যাচ খেলছি লুকায়া, এখন কই মারাত্মক ম্যাচ আছিল। আরে না গাইজ আমরা কি লুকায়া গেম খেলতে পারি? তোমরা তো জানোই গাইজ আমরা কিরকম প্রো প্লেয়ার, এটা ভালো কইরাই জানো আর কি। আর এই ঘরের উপরে গাইজ একটা এনিমি আছিল, এইটারে গাইজ মারতে হইব, অবশ্য নিজে না মরলি হয় আর কি। আর না গাইজ আমাদের টিমমেট আছে না গাইজ, আমরা কি এখন একলা খেলতাম হয়েছি নাকি গাইজ? এই গুট করে শয়তান ক্যারেক্টার চালু করে দিছি মাইরা, গুট করে বাচ্চা শয়তান ক্যারেক্টার নিয়ে গেলে এমনি আমরা বটস না মানে গাইজ আমিও তো মাঝে মাঝে লয়ে খেলি আর কি, কিন্তু সমস্যা নাই গাইজ। দেখতে পাচ্ছ কি গান দিয়ে মারতেছি, গ্রোজাই এক্স দিয়ে মারতেছি, এক্স এর পাওয়ার তো ওই এক্স না গাইস, মানে গানের মাঝে আর কি গ্রোজাই এক্স বলতেছিলাম, ওইটার পাওয়ার তো তোমরা জানোই, আবার ওই এক্স এর পাওয়ার দেখতে যাও না। না মানে গাইজ গ্রোজা এক্স এর পাওয়ার আর কি ওইগুলাই, আর কিছু না গাইজ। তোমরা সামনে দেখতে থাকো এনিমি আছে, অত কিছু ভাবার দরকার নাই। আর এগারোটা এনিমি আছে, এর মধ্যে গাইজ আমরা তিনজন, তার মানে আর কয়টা এনিমি আছে? নয়টা। মানে গাইজ এখন তো একটা উড়াদুরা ফাইট হইবই গাইজ, দেখতে থাকো ওই যে ওই ওই দিকে এনিমি আছে, আমাদের ওই দিকে যাইতে হইব, জুন আইতেছে পিছন দিয়া, যেভাবে হোক আমাদের ওই দিকে যাইতে হইব। আর ওই দিকের এনিমিগুলা কিন্তু আমাদেরকে মারার জন্যই গাইজ বইসা রইছে, কিন্তু আমরা লুকায় লুকায় আস্তে আস্তে ওই দিকে চলে যাবো। আরো দুইটা স্কোয়াড আছে, আমাদেরকে বাদ দিয়াও ওই যে একটা পাইছি, আরে গ্রোজা এক্সের কি যাতা দিতেছি, কিন্তু গন্ডার আমরা মরেই না শালা ঘর শালা মরলো না গাইজ। দাঁড়াও এফজিএল আছে, দুইটা এফজিএল মাইরা দিছি, কিন্তু গাইজ ও ডাবল গুলো মারছে, এই কারণে গাইজ এফজিএল এর গুলি লাগলো না, কিন্তু গাইজ ওই যে গন্ডারের আবারও মায়ের খাইতেছে গাইজ, যে যাত্রা কিন্তু লাগেই না যাতা গন্ডারের বাচ্চার গ্রোজা এক্স দিয়ে মায়েরা মজাই নাই গা গাইজ। দেখতে পাচ্ছ কি মার দিতেছি তো ও লাগেই না, আর অনেক দূরে তো এই কারণে। আর আমাদের একটা কিন্তু প্রো প্লেয়ার আছে গাইজ, দেখতেই পাচ্ছ কেমনে একেবারে সামনে চলে গেছে, মানে সবগুলোর মাঝখানে গিয়ে ফাইট শুরু করে দিছে এক নাম্বারে। এটা কিন্তু গাইজ আমাদের বিশাল প্রো প্লেয়ার গাইজ, দেখতেই পাচ্ছ। আর গন্ডারের বাচ্চা মনস্টার দিয়ে আমার ধাক্কা দিতে চাইছিল, কিন্তু গাইজ মনস্টারই ওর আটকায় দিছে, আর ওই জায়গায় গিয়ে পুইটাও গেছে মনস্টার। এখন আমাদের ওই জায়গায় দেখতে পাচ্ছ নুবরির কাছে এনিমিটা গেছে, ওই গুট করে আগে মারতে হইব। দাঁড়াও এফজিএল আছিল, এফজিএল মাইরা দিছে, কিন্তু গাইজ এটা একটু ভালোই প্রো প্লেয়ার আছে মনে হইতেছে, যেমনি গুলো মারতেছে। দাঁড়াও গাইজ আমি সামনে গিয়ে এটা মারতে হইব, আমার কিল লাগবো অনেকগুলো। এমনি যে কম কিল করছি, নোবরা ডুবরা মানুষ না মানে গাইজ প্রো প্লেয়ার মানুষ, এত কম কিল করলে হয়। অবশ্য পুরা ম্যাচ লুকায়া খেললে তো এরকম হইবই। আরে না গাইজ দেখতে দেখো আর মাত্র এনিমি আছে দুইটা, আর আমরা আছি তিনজন, আর ওর কাছে দুইটা আছে, কিন্তু গাইজ কিলটাকে নিয়ে নিল। অবশ্য আমার কিলা ছিল না গাইজ, আরেকজনের কিলা ছিল, কিন্তু গাইজ বুইয়া চলে আইলো কেমনে? দুইটা প্লেয়ার আছিল গাইজ, একটারেও মারতে পারলাম না, গন্ডার গোলা মাইরা দিছে। তা গাইজ বুইয়া তো আইছে গাইজ, কতদিন পরে যে বুইয়া, <clears throat> না মানে গাইজ আমরা ডেলি বুইয়া আনি, এমনি তোমাদেরকে বলতাছিলাম আর কি, সত্যি কথা বইলা লাইছি। <clears throat> আচ্ছা গাইজ, তো তোমরা যারা যারা এ পর্যন্ত এখনো ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.